কোনোদিন কি বেনজির কল্পনা করেছিল? তার হাঁটা চলার মধ্যে ভাব কি ছিল? আশ্চর্য লাগে, একটা লম্পট দুর্নীতিবাজ।
শোবিজের বিতর্কিত দুই নারী তারকাকে নিয়ে রমরমা অবসর সময় কাটাতেন ছাত্র জনতার অভ্যুত্থানে পরাজিত কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারের হাজারো অপকর্মের তিন হোতা অপসারিত major general Zia, rear admiral Sohail ও সাবেক আইজিপি benazir ahmed। নিজেরাই কেবল অপকর্মে লিপ্ত ছিলেন না, বরং এই তিনজনের ভোগবিলাসে নারী সরবরাহ করে দুই হাতে প্রচুর অর্থ কামিয়েছেন এই দুই শোবিজ তারকা।
আমার কাছে মনে হচ্ছে সরকার জেনে শুনে এই লোকগুলাকে উচ্চ পদে আনে এবং যা ইচ্ছা করতে দেয়, শুধুমাত্র তার ক্ষমতায় থাকা নিশ্চিত করার জন্য।
পুলিশ রিমান্ডে থাকা চট্টগ্রাম বন্দরের সাবেক chairman rear admiral Mohammad Sohail আর সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান প্রতিদিনই মুখোমুখি হচ্ছেন জিজ্ঞাসাবাদের, ফাঁস করে দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য। ঘৃণিত এই তিন কুচক্রীকে নিয়ে বিশেষ সংস্থার তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য।
সবাই পাপ করে আপনার বহাল তবিয়তে পার পেয়ে যাবে, এটা হয় না। বেনজিরের মতো পুলিশে যারা আছে, যদি থাকে, তারা যেন সাবধান হয়।
প্রকাশ পেয়েছে তাদের বিভৎস বিকৃত যৌনাচারের ঘটনাও। প্রমাণ মিলেছে জিয়াউল আহসান ও পলাতক আইজিপি বেনজির আহমেদের জড়িত থাকার বিষয়ে। প্রতিবেদনে বলা হয়েছে, সমকামী সোহায়েল তার পিয়ন ও ব্যাটম্যানকে বাসায় রেখে নিয়মিত মেতে উঠতেন বিকৃত যৌনাচারে। শোবিজের অনেক নারী তারকার সঙ্গে গড়ে তোলেন অবৈধ সম্পর্ক। টিভি সিনেমার পরিচিত এক অভিনেত্রী আর বিতর্কিত এক সংবাদ পাঠিকা ছিলেন এই তিন কালপিটের শয্যাসঙ্গী। তারা এক এক সময়ে এক একজনের বাসনা পূরণে সঙ্গী হতেন, আর তাদের বিকৃত আকাঙ্ক্ষা মেটাতে যোগান দিতেন শোবিজের আরও বিভিন্ন নারী। তাদের একজন তিন চারটি সিনেমার নায়িকা, কাজ করেছেন বেশ কিছু টিভি নাটকে, মাঝে মাঝে ছবি আঁকেন, কাক ভালোবাসেন, বইও লেখেন। চলচ্চিত্র পরিচালক পিতার উত্তরাধিকারের বড়াই করেন চড়া গলায়। অন্যজন মিডিয়ার পরিচিত এক মুখ, দেশের স্বনামধন্য টিভি চ্যানেলগুলোতে সংবাদ উপস্থাপনার মাধ্যমে পরিচিতি পেয়েছেন। ক্যারিয়ারে উপরে উঠতে হাসিনা সরকারের তাবেদারি করা এক জ্যেষ্ঠ সাংবাদিকের সঙ্গেও ছিল তার অবৈধ মেলামেশা। কান পাতলে তার নানা অবৈধ অপকর্মের কথা মিডিয়া পাড়ায় শোনা যায়। গোপনে নিয়মিত এই দুই তারকার সঙ্গে শারীরিক সম্পর্কে মিলিত হতেন সোহায়েল, সঙ্গী হতেন জিয়া ও বেনজীর।
কোনোদিন কি বেনজির কল্পনা করেছিল? তার হাঁটা চলার মধ্যে ভাব কি ছিল? অপশন নেওয়ার পর বোধহয় ইদি আমিনের মতো লোকজনের ঘাড়ের মধ্যে একটা মানে বাহনে করে তাকে নিয়ে যাওয়া হয়েছে।
নৌবাহিনীর গাড়িতে তাদের আনা নেয়া করা হতো। শুধু তাই নয়, কাজ হাসিল করতে মনোরঞ্জনের জন্য বড় বড় নেতাদের কাছে মডেল অভিনেত্রীদের পাঠাতেন তিনি। সবসময়ই মিডিয়ার লোকদের সঙ্গে আড্ডা দিতেন সোহায়েল। তাদের কাছে তিনি সোহায়েল ভাই হিসেবেই পরিচিত ছিলেন। তার অবৈধ কর্মকাণ্ড সম্পর্কে জানার পরেও তারা এগুলো প্রকাশ করতেন না, কারণ তারা মুখ বন্ধ রাখলে নিয়মিত উৎকোচ পেতেন। এসব কৌশল তিনি আয়ত্ত করেন র্যাব ও নৌ সদর দপ্তরের সাবমেরিন পরিচালক হিসেবে দায়িত্ব পালনকালে।